সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি।
কোম্পানি না
তো আমাদের সন্ধ্যার টিফিন অলরেডি শেষ হয়ে গেছে, মনে ছিল না ভিডিওটা করার আগে।
নরেন্দ্রপুর নাকি?
ঘুগনি দিয়ে শসা কোচা, পেঁয়াজ কোচার, টমেটো, গাজর, তারপরে হচ্ছে গিয়ে ছোলা, সব কিছু দিয়ে মুড়িটা মাখা হয়েছিল। তো খাওয়া হয়ে গিয়েছে। দাদা ভাইয়েরটা আছে, একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর
খাওয়া গেছে, ভিডিও হচ্ছে।
এখন বাজে কটা গো? সাড়ে সাতটা। সাড়ে সাতটা এখন হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। এরপরে আমি রান্না চাপিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের রান্না, রাতের রান্না কি হচ্ছে দেখাই। রাতে হচ্ছে চিকেন, কেননা সারাদিন আজকে ঠিকঠাকভাবে খাওয়া হয়নি। গেছিলাম রিপোর্টগুলো দেখাবার জন্য ডাক্তারের কাছে, তো যার জন্য এসেছি বিকেলবেলা। তো আলু সিদ্ধ, সিম সিদ্ধ, বেগুন সিদ্ধ সব কিছু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে গেছিলাম। আজকেও তো রান্না করতে পারিনি, করিনি, করা হয়নি, যাই হোক। তো রাতে চিকেন আনা হয়েছে, তো চিকেনটা এখন কষা চলছে, এখনও রেডি হয়নি। তো ভাবলাম একটু বন্ধুদেরকে সব কিছুই তো শেয়ার করি, এটা আর বাদ যায় কেন, তাই শেয়ার করতে চলে এলাম। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু সবাই কমেন্ট করো, আর সবাই একটু পাশে থেকো। যেমনভাবে ভালোবাসা সবাই দিয়ে যাচ্ছ, এভাবেই ভালোবাসা সবসময়ের জন্য দিয়ে যেও, কারণ আমি এখনও অসুস্থ আছি। কিছুদিন এখন হয়তো ঠিকঠাকভাবে সব কিছু করতে পারছি না বা পারবো না। সামনের সপ্তাহের দিকে অপারেশান হয়তো করতে হবে। তোমাদেরকে ভিডিওর মাধ্যমে একটু একটু করে সব কিছুই দেখাচ্ছি আর দেখাবো আর বলবো। তো যার কারণে রিপোর্টে খুব খারাপ এসছে, তিনটে ইস্যু ধরা পড়েছে পেটে। তো অবস্থা খুব একটা ভালো নয়, কারণ অপারেশন না করলেই নয়, করতে হবে। যার কারণে এখন ঠিকঠাকভাবে সব কিছু করতে পারবো না বা দিতেও পারবো না। তাই বলছি বন্ধুরা, তোমরা কেউ আমার কাছ থেকে দূরে সরে যেও না। তোমাদের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি, এই ভালোবাসাটা যেন সবসময়ের জন্য পাই। এভাবেই ভালোবাসা সবাই দিয়ে যেও। তোমাদের ভালোবাসা ছাড়া যে বাঁচতেই পারবো না। তো তোমরা আমার পুরো ফ্যামিলির মেম্বার বা সদস্য হয়ে উঠেছো, বুঝতেই পারছো। তোমাদেরকে ছাড়া আমার এক মিনিটও একভাবে এক মিনিট সেকেন্ডও চলে না। সবসময় তোমাদেরকে নিয়ে সব কিছু করি। তো আমার সংসারে বা আমার ফ্যামিলি তোমরা সবাই মানে আত্মীয় হয়ে উঠেছো বা ফ্যামিলির লোক হয়ে উঠেছো, যার কারণে তোমাদেরকে ছাড়া থাকাই অসম্ভব। তাই বলছি বন্ধুরা, একটু সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো আর ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আর বড় করবো না বন্ধুরা। সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো। শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?